সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ের সুপরিচিত একজন অভিনেত্রী আফরিবা খান মুমু। তিনি তার সাবলীল অভিনয় প্রতিভা দেখিয়ে খুব অল্প সময়ের মধ্যে দর্শকদের খুব জনপ্রিয় অভিনেত্রী হয়ে উঠেছেন। তো বন্ধুরা, আপনাদের সবার প্রিয় অভিনেত্রী আফরিবা খান মুমু এর সম্পর্কে জানতে হলে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আফরিবা খান মুমু বর্তমান সময়ে জনপ্রিয় একজন অভিনেত্রী। তিনি উনিশশো আটানব্বই সালে শরীয়তপুর জেলায় জন্মগ্রহণ করেন। বর্তমানে তার পরিবার নিয়ে ঢাকা উত্তরায় বসবাস করেন। দুই হাজার পঁচিশ অনুযায়ী তার আনুমানিক বয়স সাতাশ বছর। আফরিবা খান মুমুর ডাক নাম মুমু। আফরিবা খান পড়াশোনা করেছেন এসএসসি পর্যন্ত, তবে তিনি কোন স্কুলে পড়াশোনা করেছেন তা জানা যায়নি। আফরিবা খান মুমু বর্তমান বাংলাদেশের জনপ্রিয় মিউজিক ব্র্যান্ড ইগল টিমের নিয়মিত একজন আর্টিস্ট। তিনি পেশায় একজন মডেল এবং অভিনেত্রী। সাম্প্রতিক সময়ে ইউটিউবে মুক্তি পাওয়া ইগল টিমের বেশ কয়েকটি নাটক আফরিবা খান মুমু দুর্দান্ত অভিনয় করেছেন। বিশেষ করে আফরিবা খান মুমুর অভিনীত গরিব রাখাল, শিক্ষিত বউ, ভিলেজ প্রজেক্ট, গরিবের বউ, আমার মন ভালো নেই, বইয়ে ছাড়া বাচ্চা, মনের মতো বউ এই নাটকগুলো ইউটিউবে কয়েক কোটি দর্শক দেখেছেন। আফরিবা খান মুমু প্রতি মাসে ইনকাম করেন তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। ইগল টিমের সুপরিচিত একজন অভিনেতা ইফতেখার ইমতির সাথে বেশ কয়েকটা নাটকে অভিনয় করেছেন আফরিবা খান মুমু। ইফতেখার ইফতির সাথে আফরিবা খান মুমু যতগুলো নাটকে অভিনয় করেছেন প্রত্যেকটি নাটক ইউটিউবে ট্রেন্ডিং কাঁপিয়েছে। ইফতেখার ইফতির সাথে একের পর এক নাটকে অভিনয় করেছেন আফরিবা খান মুমু, যার কারণে দর্শকদের মধ্যে অনেকে মনে করছেন ইফতেখার ইফতির সাথে হয়তো আফরিবা খান মুমুর বয়ফ্রেন্ড। আসলে বাস্তব জীবনে তারা দুজন একে অপরের ভালো বন্ধু। আফরিবা খান মুমু বর্তমানে এখনও অবিবাহিত এবং তিনি এখনও সিঙ্গেল রয়েছেন। তিনি কারোর সাথে প্রেমের সম্পর্কে আছেন কিনা সেটা জানা যায়নি। তো বন্ধুরা, আফরিবা খান মুমুর সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লেগেছে লিখে জানিয়ে দিন কমেন্ট করে। পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।